मेरे चौखट पे चल के आज चारों धाम आए हैं, बजाओ ढोल स्वागत में मेरे घर राम आया है। শুভ রামনবমী ফ্রেন্ডস, আজকে রামনবমী। তো আজকে রামনবমীর দিন আমি খুব খুব খুশি, কারণ রামলাল্লা আমার বৌদি অনেক দিন আগে কুম্ভ মেলায় গিয়ে অযোধ্যা থেকে একটা রামলাল্লা নিয়ে এসেছিল, তো সেটা বসানোই হয়নি। এই রামনবমীর শুভ দিনে আমি রামলাল্লাকে প্রতিষ্ঠা করব, আর পুরোহিত ছাড়াই কিন্তু প্রতিষ্ঠা করব। তো কিভাবে করব সম্পূর্ণটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো তোমরা ব্লগটা পুরোটা দেখো, খুব ভালো লাগবে, আর রামলাল্লাকে দর্শনও করতে পারবে। তো চলো এবার ব্লগটা শুরু করা যাক। ব্লগটা শুরু করার আগে একবার জয় শ্রীরাম বলে দাও সবাই, জয় শ্রীরাম।
প্রথমে দেখো এখানে রামলাল্লাকে যে স্নান করিয়ে বসাবো সেই আসনটা আগে রেডি করে নিচ্ছি, বসার আসন। তারপরে রামলাল্লাকে অভিষেক করিয়ে এই আসনে বসাবো। তো এই আসনটা এখন আমি ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব।
তো এখানে দেখো এই পাত্রের মধ্যে রামলাল্লাকে আমি অভিষেক করাবো জন্য ফুল টুল দিয়ে এটাকেও সাজিয়ে নেব, আর তারপরেই রামলাল্লাকে অভিষেক করাবো। আর তারপরে দেখো ড্রেসও নিয়ে এসেছি রামলাল্লার জন্য। আসলে আমি বুঝতেই পারছিলাম না যে কোন কালার ড্রেসটা নেব, তো অবশেষে আমার মনে হলো অরেঞ্জ কালারটাই নেওয়া হয়তো ঠিক হবে, তাই নিয়ে এসেছি। আর এরকম একটা মালাও নিয়েছি। তো আমি তো জানি না রামলাল্লার কোন কালারটা পছন্দ, তোমাদের যদি কারো জানা থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে রামলাল্লার কোন কালারটা পছন্দ। বাট আমি এই কালারটাই আজকে নিয়ে এসেছি, তো এই কালারটাই পরিয়ে দেবো আজকে। তো পরে জানলে পরে আবার অন্য কালার কিনে নেব। তো এখানে দেখো বসে গেছি আসনটাকে ফুল দিয়ে সাজাতে। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করছি যে হয়তো তোমরা অনেকেই ভাবছো যে রামলাল্লাকে বসাচ্ছি অথচ পুরোহিত কেন নিলাম না। তো আমাদের পুরোহিত এখন বাসন্তী পুজো নিয়ে ব্যস্ত, আর অন্য কোনো পুরোহিতও পেলাম না। আর আমাকে একজন বলল যে আমরা যেহেতু নিত্য সেবা দিই ভগবানের, তো আমরা নিজেরাও অভিষেক করলে কোনো সমস্যা হয় না, তো নিজেরাই করতে পারি। তো সেই কারণে আমার পুজো করতে খুব ভালোও লাগে, তো সেই কারণে আমি আমার শাশুড়ি মা দুজনে মিলেই নিজেরাই করে নিলাম। আর খুবই ভালো লাগছে রামলাল্লাকে অভিষেক করব।
এই যে ফুল দিয়ে স্নানের অভিষেক করানোর জায়গা সাজানো হয়ে গেছে, আসনও সাজিয়ে নিয়েছি। এখানে ফলমূল ধুয়ে রেখে দিয়েছি, এই যে সাবুন নৈবেদ্য দেওয়া হবে। আর এখানে পায়েস হচ্ছে, তারপরে এই যে আটা মাখা হচ্ছে, লুচি হবে।
এইবারে রামলাল্লাকে অভিষেক করার ব্যবস্থা করি। এই যে দুধ, রামলাল্লাকে অভিষেক করানোর জন্য এই যে এর মধ্যে দুধ নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবারে ঘি, মধু,
আর একটু চিনি। এটাকে কি বলে যেন, পঞ্চ স্নান করানো, এটাকে পঞ্চ কি যেন বলে না, পঞ্চগব্য না কি বলে জানি না। এইভাবে অভিষেক করার, গোপাল ঠাকুরকে যখন অভিষেক করাতাম তো এইভাবেই করাতাম, তো সেরকম করেই তৈরি করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো একটা তুলসীর পাতা, ব্যাস হয়ে গেল। আর এটা দিয়ে অভিষেক করানোর পরে তারপরে আবার গঙ্গা জল দিয়ে করতে হবে। তো দুধ দইয়ের মধ্যে নাকি গঙ্গা জল দিতে হয় না, ও দই তো দেওয়া হয়নি, এবার দইটা দিয়ে দিতে হবে। এই যে দই দিয়ে দিলাম, দইটা ভুলে গেছিলাম। এই যে পঞ্চামৃত একেবারেই রেডি। এইবার রামলাল্লাকে অভিষেক করাবো। এইবার রামলাল্লাকে তোমরা দেখতে পাবে, একটু অপেক্ষা করো। এই যে রামলাল্লা, এবার অবশেষে রামলাল্লাকে তোমাদেরকে দর্শন করাবো। চলো এবার অভিষেক করাবো রামলাল্লাকে, দেখে নাও সবাই। জয় শ্রীরাম, জয় রাম শ্রীরাম, জয় জয় রাম, জয় রাম শ্রীরাম, জয় জয় রাম, জয় শ্রীরাম।
স্নান করানো হয়ে গেছে, এইবার একটু গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
তো রামলাল্লাকে অভিষেক করিয়ে দেখো জামা কাপড় পরিয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর মালাটা খুবই বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো, বাট নিয়ে এসছি যখন এটাই পরিয়ে দিলাম, কোনো অপশান নেই। তো এবারে ফলমূল ভোগের সমস্ত কিছু এবার গুছিয়ে নেব, তারপরে পুজোয় বসবো। ওইদিকে আমার শাশুড়ি মা লুচি পায়েস বানাচ্ছে, আর আমি এদিকে ফলমূল মিষ্টি নৈবেদ্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর পুজো শেষ করেই তারপরে কিন্তু তোমাদের সাথে আরেকটা জিনিসও শেয়ার করব, যে এখানে আমাদের এখানে রামলাল্লার এই পুজো রামনবমীর একটা মহা মিছিল হয়, প্রচুর প্রচুর লোক। তো সেখানে কি করে মানে কেমন হয় মিছিলটা সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তোমরা ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে থাকো, পুজো শেষে তারপরে মিছিলটাও তোমাদের দেখাবো। তো এবারও ফ্রেন্ডস দেখো আমার পুজো কমপ্লিট। আসলে খুব দেরি হয়ে গেছিলো, পুজোর সময়টা পার হয়ে যাচ্ছিলো, তাই সেই পুজোর সময়টা আর ভিডিও করলাম না। পুজো শেষ হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পুজো আরতি ভোগ আরতি সমস্ত কিছু কমপ্লিট। আর এখানে দেখো রামলাল্লাকে বসিয়েছি, আর কি কি ভোগে দিয়েছি সমস্ত কিছু এবার দেখিয়ে দিচ্ছি। আমি তেমন কিছুই জানি না, আমার মন থেকে যা মনে হলো তাই আমি করলাম। এই যে লুচি পায়েস, সাবুর নৈবেদ্য দিয়েছি, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল, আর এমনি ফল বানানো, আর দই, বাস এইভাবেই। আর আরও সব ঠাকুরকেও এই একই ভোগ দিয়েছি। তো দেখে নাও আজকে একটু সব ঠাকুরকেই দেখে নাও, শুধু রামলাল্লাকে দেখলেই হবে না, বাকি সব ঠাকুররাও তো
আছেন, তো সবাইকেই একটু দর্শন করিয়ে দিচ্ছি। আর আমি এই ফাঁকে তোমাদের আরেকটি কথা বলছি, আমি সত্যিই কিন্তু জানি না রামলাল্লাকে কি ভোগ দিয়ে পুজো দিতে হয়। বাস আমার যা মনে হলো, মন চাইলো, তাই আমি করলাম। আমার মনে হয় ঠাকুরকে মন থেকে ডাকলে যেভাবেই ডাকি সেইভাবেই অবশ্যই ঠাকুর সাড়া দেয়। তো তাই আমি আমার মন থেকেই এইরকমভাবে করলাম। তো তোমাদের যদি কোনো কিছু নিয়ম জানা থাকে তো আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার তোমাদেরকে সেই মিছিল দেখাতে নিয়ে যাব, চলো। বাড়ি থেকেই কিন্তু সেই মিছিলের আওয়াজ পাওয়া যাচ্ছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। তো তোমাদেরকেও দেখাবো, চলো সেই মিছিলে দেখতে নিয়ে যাচ্ছি। তারপরে এসেই প্রসাদ টসাদ সবাইকে দেবো।
পুজো সেরে আমরা চলে এসেছি, দুটোর পাশে আসো, আমরা চলে এসেছি আবার রাম মিছিল দেখতে। চলো এবার দেখো রাম মিছিল কেমন হয় আমাদের এখানে। আমরা রাম মিছিল দেখে এবার বাড়ি চলে এলাম। আমার মেয়ে এবার পুজোর সময় ছিল, তখন তো আর ভিডিও করিনি, সেই জন্য দেখাইনি। এবার পুজো শেষ হতে না হতে সবাই মিলে চলে গিয়েছিল ওখানে রাস্তার ধারে এই মিছিল দেখার জন্য। প্রত্যেক বছরই আমাদের এখানে খুব হয়, মানে অনেক প্রচুর প্রচুর লোক এরকম মিছিলে বের হয়। আমি কখনো যাইনি, তো সামনে থেকে ভিডিওটা করলে আরো ভালো করে তোমাদের দেখাতে পারতাম, বাট আমি সামনে যেতে পারলাম না, একটু দূর থেকেই তোমাদেরকে মিছিলটা দেখালাম। তো আজকে আমার বাড়িতে রামলাল্লার পুজো করে খুব ভালো লাগলো আমার। আর অযোধ্যা জানি না কবে যেতে পারবো, আদৌ রামলাল্লা আমাদেরকে কোনোদিনও বলে ভগবানের কৃপা না হলে আমরা সেখানে যেতে পারি না, যেমন রাধারানীর কৃপা না হলে বৃন্দাবনে যাওয়া যায় না। তো সেরকম রামলাল্লা কোন দিন আমাদেরকে ডাকছে সেই দিনই যাব আমরাও। তো আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, আর জয় শ্রীরাম বলে সবাই একটা করে কমেন্ট করে দিও, জয় শ্রীরাম। এই যে রাম, টাটা।